আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-এর ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। আজ কিন্তু স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের সেই সাবজেক্টের পরীক্ষা হয়ে গেল। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব সম্ভবত তোমাদের যে সাবজেক্টটি, সেই সাবজেক্টটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র। আমরা এই সাবজেক্টের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। তো গার্হস্থ্য অর্থনীতি এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 20/21/2025 বৃহস্পতিবার, অর্থাৎ আগামী নভেম্বরের 20 তারিখ তোমাদের এই গার্হস্থ্য অর্থনীতি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা মূলত আজকের এই ভিডিওতে এই একটি সাবজেক্টের শর্ট এবং প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে পরবর্তী সাজেশনের জন্য। তো আমরা প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে গুলো দেখব। তো তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2024, অনুষ্ঠিত হচ্ছে 25-26। গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র বিষয়টির বিষয় ঘট হচ্ছে 113501। বিষয়টির বিষয় হচ্ছে গৃহ ব্যবস্থাপনা এবং গৃহায়ন। তো আমরা ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন দেখে নেব। অবশ্যই অবশ্যই তোমরা যারা প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের যেসব বিষয় সাজেশন আমাদের কাছে পাবে, বিশেষ করে ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং অর্থনীতি প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ আমাদের কাছে এগুলো সবগুলো সাজেশনই আছে। চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা শুরু করছি প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। এক নাম্বার তোমাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এক নাম্বার যে প্রশ্ন ধরেছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে মধ্যে এক নম্বরে গার্হস্থ্য অর্থনীতি কি উত্তরও দিয়েছি, দুই নাম্বার পরিকল্পনা কি, তিন নাম্বার গৃহ ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, চার নাম্বার সময় ব্যবস্থাপনা বলতে কি বোঝো, পাঁচ নাম্বার গৃহ ব্যবস্থাপনার ধাপগুলো লেখো, ছয় নাম্বার সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝো, আট নাম্বার একক সিদ্ধান্ত বলতে কি বোঝো, এরপরে আট নাম্বার প্রেষণা কি, নয় নাম্বার মনোভাব কি, 10 নাম্বার লক্ষ্য কি, 11 নাম্বার লক্ষ্যের শ্রেণীবিভাগ করো, 12 নম্বর প্রচলিত মান কি, 13 নম্বর আত্মমূল্যায়ন কি, 14 নম্বর সম্পদ কাকে বলে, 15 নম্বর সম্পদ কত প্রকার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটা হলো প্রথম পৃষ্ঠার 15টি প্রশ্ন ধরেছি। যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। যদি অল বিষয় সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।